নমস্কার বন্ধুরা, আপনারা সবাই যেভাবে, সে বিজেপি হোক, টিএমসি হোক, কংগ্রেস হোক, যে কোনো দলে আপনারা যেভাবে আক্রমণ করেন বা ঝাঁপিয়ে পড়েন, কেউ টিএমসি সমর্থক, কেউ বিজেপি সমর্থক, কেউ কংগ্রেসের সমর্থক, কেউ সিপিএম সমর্থক, এভাবে আপনারা রাজনীতি না করে আপনারা ধর্মনীতি করুন। আরে যার কৃপায় আজকে পৃথিবীতে জন্ম নিয়েছেন সেটাকে গুরুত্ব দিন। আজকে আপনারা যদি ধর্মনীতিতে কেউ যান বা কোনো কোনো ধর্মীয় সভায় যান বা কোনো কীর্তনে যান, আপনাদের পেটটাও চলবে, ধর্ম হবে, দুটোই হবে। কিন্তু কোন রাজনৈতিক দলের সমর্থক হয়ে যদি লাঠি হাতে নিয়ে যদি আপনারা কোন মিটিং মিছিলে যান, আপনার পেটও ভরবে না, বরঞ্চ মাথাও ফাটবে, হয়তো হসপিটালে ভর্তি হওয়া লাগতে পারে। তাই পশ্চিমবাংলাবাসীকে করজোড়ে অধম কোন রিকোয়েস্ট করতেছি, আপনারা রাজনীতি ছেড়ে দিয়ে ধর্মের নীতিতে, যখন মায়ের গর্ভে ছিলেন তখন আপনারা কি বলছেন? হে ভগবান, আমাকে তুমি পৃথিবীতে পাঠাও, আমি পৃথিবীতে গিয়ে তোমার সেবা করব। সেই সেবা ভুলে গিয়ে, সেই কথা ভুলে গিয়ে আজকে মোদির সেবা করছো, মমতার সেবা করছো, তোমার রাহুল গান্ধীর সেবা করছো। এরা কোন ভগবান? এরা রক্তে মাংসে করা আপনার মতো মানুষ। এদের সেবা করে আপনাদের কিচ্ছু হবে না। হয়তো আপনারা যেটুকু আপনাদের যেটুকু আপনারা ধর্ম করছেন, এইরকম রাজনীতি দলের যে কোনো দলের সমর্থক হন না কেন আপনি, ওটা আপনার মনে থাকে, ওটাকে বাইরে প্রকাশ করে লাঠি হাতে নিয়ে, ঠিক আছে, বোমা হাতে নিয়ে, বন্দুক হাতে নিয়ে আপনারা যদি রাজনীতি করার চেষ্টা করেন, আপনার ভবিষ্যৎ অতীত দুটো অন্ধকার হবে। আর যে সময়টা আপনি রাজনীতি দলে বা মিটিং মিছিলে যাবেন, সেই সময়টা আপনি যদি কোনো ধর্মনীতিতে, ধর্মসভায় বা কীর্তন হোক, একনাম হোক, যে কোনো জায়গায় আপনি মন্দিরে হোক যদি বসেন, তা আপনার তাতে উপকার হবে। কথাটা মনে রাখুন, আপনাকে জন্ম দিয়েছে ভগবান, উপলক্ষ মাত্র আপনার মা বাবা। যাকে যাকে প্রার্থনা করে আপনি পৃথিবীতে জন্ম নিয়েছেন তাকে ভুলে গিয়ে এ কোন রক্তে মাংসে করা ভগবানের পিছনে আপনারা ছোটাছুটি করছেন? নিজের বিবেকটাকে জাগার চেষ্টা করুন, নিজের ভিতরে যে বিবেক আছে সেই বিবেকটাকে জাগার চেষ্টা করুন। আপনি মানুষ, আপনার মানুষ সবে আছে। আপনারা এই রাজনীতিতে এভাবে দৌড়ে দৌড়ি করে মারপিট করে আপনারা কি লাভ পাচ্ছেন? আজকে হয়তো ওর মাথা পাচ্ছে, কাল হয়তো পায়ে পাচ্ছে, কাল ওর বাড়ি ভেঙে দিচ্ছেন। এরকম করে রাজনীতি ছেড়ে দিয়ে সমস্ত দলের রাজনীতি ছেড়ে দিয়ে, হ্যাঁ, ভোট দেওয়া পশ্চিমবাংলা আপনাদের, আমরা ওয়েস্ট বেঙ্গলে বা অল ইন্ডিয়ার মধ্যে আমাদের ভোট দেওয়ার কর্তব্য, আপনারা ভোট দেবেন, কিন্তু বেফালতু এই লাঠি হাতে নিয়ে, খাপড় হাতে নিয়ে, ধনুক হাতে নিয়ে, বোমা হাতে নিয়ে, বন্দুক হাতে নিয়ে আপনাদের লাঠটাকে কেন আপনারা বিপজ্জনক করছেন?
তাই আমি অধম কনক আপনাদের করজোড়ে রিকোয়েস্ট করছি, আপনার পায়ে ধরে রিকোয়েস্ট করছি, রাজনীতিতে না গিয়ে আপনারা ধর্মনীতিতে আসুন, হয়তো আপনাদের ভুল ভবিষ্যৎ দুটো ভালো হতে পারে। যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর যদি খারাপ লাগে সেটাও মন্তব্য করুন কেন আপনাকে খারাপ লাগে। নমস্কার, সবাই ভালো থাকুন, সুখে থাকুন। যদি বেঁচে থাকি তাহলে হয়তো নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।